এত সুন্দর চিংড়ি শুটকি ভুনা দিয়ে গরম গরম এক প্লেট ভাত এমনিতেই খাওয়া যায়। আমি তো এমনিতেই এক প্লেট ভাত খেয়ে ফেলেছিলাম। আর এই দেখেন রসুনগুলো কত সফট হয়েছে, আমার কাছে বেশ মজা লেগেছিল। আর আমি তো এক প্লেট ভাত অনায়াসেই শেষ করে দিয়েছিলাম। এখানে আমি কিছু পরিমাণ চিংড়ি শুটকি নিয়েছিলাম, এগুলোকে বেছে এরপরে আমি হচ্ছে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে আমি পরিষ্কার করে নিয়েছি আর পরিষ্কার করে পানি ঝরাতে দিয়েছিলাম। তো এরপরে আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাই। আমি এখানে পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। এরপরে আমি অলিভ অয়েল দিয়ে দিয়েছি। চাইলে আপনারা সরিষার তেল দিয়েও করতে পারেন, আবার সয়াবিন তেল দিয়েও করতে পারেন। আমার বাসায় ছিল না, তাই আমি অলিভ অয়েল দিয়েই করেছি। আর তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। যদিও আমি এত পরিমাণে তেল দিই না তরকারিতে, তারপরেও যেহেতু ফার্স্ট টাইম আমি শুটকি ভুনা করছি তাই একটু তেলের পরিমাণ বেশিই দিচ্ছি। আর রেসিপিতেও আমি দেখেছি তেলের পরিমাণ একটু বেশিই দেওয়া হয়। মশলা কষানোর সময় আমি সব ধরনের গুঁড়া মশলা ব্যবহার করেছি, কারণ আমার বাসায় বাটা মশলা ছিল না। চাইলে আপনারাও গুঁড়া মশলা দিয়ে করতে পারেন, আর বাটা মশলা ইউজ করলে আরও বেশি মজা হয়, তবে আমার বাসায় ছিল না তাই আমি ইউজ করিনি। তো মশলা কষানোর পরে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে কষিয়ে রান্না করব, কারণ আমি যখন গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম তখনই এই চিংড়িগুলো অর্ধেকটাই সিদ্ধ হয়ে গিয়েছিল। তো যার জন্য এখন আর আমি এগুলোকে পানি দিয়ে রান্না করব না, আমি কষিয়েই সুন্দর করে ভালোভাবে রান্না করে তারপরে রান্নার প্রসেসিংটা শেষ করব। দেখেন এই শুটকি চিংড়ির ভুনাটা কতটা লোভনীয় লাগছে। আমার কাছে তো অনেক লোভনীয় লাগছে, কারণ আমি ফার্স্ট টাইম রান্না করছি আর আমার প্রচুর এই শুটকির ভুনা খেতে ইচ্ছে করছিল, যার জন্য কষ্ট হলেও আমি রান্না করে নিয়েছিলাম। তো এই তো আমার রান্না শেষ। আর এখন আমি গরম গরম ভাতের সাথে এই চিংড়ির ভুনা নিয়ে এক প্লেট ভাত শেষ করে ফেলেছি। আর আমি শুধু এই চিংড়ির ভুনা দিয়েই এক প্লেট ভাত খেয়েছিলাম। রসুনটা আমি যখন চাপ দিচ্ছিলাম এতটা সফট ছিল যা বলার মতো না। তবে রসুনের ফ্লেভার ওরকম ছিল না, দেশি রসুন হলে মনে হয় একটু ফ্লেভার বেশি থাকতো। তারপরেও কি আর করার, যা পেয়েছি তাই দিয়েই খেয়েছি, অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।